নমস্কার বন্ধুরা, Village food with Minu-তে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব কাঁচা কলার খোসা বাটা, যেটি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে আমি কাঁচা কলার খোসাগুলোকে কেটে নিয়েছি আর ভালো করে কিন্তু ধুয়ে রেখেছি। তোমরা চাইলে এতে সামান্য পরিমাণ কলাও দিতে পারো। আর তারপর দেখো আমি কিন্তু এগুলোকে সেদ্ধ করে নিয়েছি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি গ্যাসে, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর এই বাটাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেব কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা দিলে কিন্তু গন্ধটা খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা। রসুনগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এবার সব কিছুকে একসাথে একটু লাল করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত রসুনের থেকে গন্ধটা বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। দেখো রসুনটা কিন্তু লাল লাল হয়ে গেছে, রসুনটা ভাজা হয়ে গেছে। আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। কাঁচা লঙ্কা আর রসুন দিলে একসাথে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার কিন্তু আমি যে খোসাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এতে দিয়ে দেব। খোসাটা দিয়ে খোসাটাকেও কিন্তু একটু ভেজে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেদ্ধ সেদ্ধ লাগবে। এবার খোসাটা আমি দিয়ে দেব। খোসাটা দিয়ে এটাকেও কিন্তু আমি সব কিছু একসাথে ভালো করে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। গ্যাসের আঁচটা কিন্তু কমই রাখবো। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। হলুদটা দিতেও পারো তোমরা, চাইলে নাও দিতে পারো, কারণ খোসাটা যখন আমি সেদ্ধ করেছিলাম তখন কিন্তু অল্প হলুদ দিয়ে নিয়েছিলাম, কারণ কাঁচা কলার একটা কিন্তু কষ থাকে, হলুদটা দিলে সেই কষ ভাবটা কিন্তু চলে যায়। তারপর দেখো সব কিছুকে একসাথে আমি একটু ভেজে নেব। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, আর এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে, ঠিক এইরকম ভাজতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিন্তু আমি পাটাতে ভালো করে বেটে নেব। পাটা বা মিক্সি যে কোনো একটাতে বাটলেই হলো। দেখো তৈরি হয়ে গেল আমার কাঁচা কলার খোসা বাটা। দেখতে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, রুটি দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আজকের এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য।